সে আমি।
আজ বিশ্ব পরিবেশ দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয় দিবসটি। এবছর বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য হল করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা। সুরমা ওয়াটার কিপারের আয়োজনে সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে নাগরিক অভিজ্ঞতা ও করণীয় নিয়ে একটি গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে বক্তারা সিলেটের জনপ্রতিনিধিদের দায়িত্বশীলতার অভাব ও অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা এবং সুরমা নদীর উপনদীগুলো ভরাট হয়ে যাওয়া সহ হাওরে পানি যাওয়ার রাস্তা বাধাগ্রস্ত হওয়াকে সিলেটের এই জলাবদ্ধতা ও বন্যার কারণ হিসেবে চিহ্নিত করেন।
এই মুহূর্তে আমাদের আসলে সিলেট শহরের ভেতরের যে পানি সেটাকে বাইরে বের করার জন্য আমাদের সিলেট শহরের যে নালাগুলো আছে, ছড়াগুলো আছে, সেগুলো থেকে পলিথিনগুলোই সরাতে হবে, আমাদের ডাম্পিং স্টেশন বাড়াতে হবে এবং আমাদের যে বিয়াল্লিশ জন বা ছাপ্পান্ন জন কাউন্সিলররা আছেন ওনাদেরকে মনে হচ্ছে ঘর থেকে টেনে।
বন্যা কিন্তু সারা দেশে না, সিলেটে আমরা সব থেকে বেশি সাফারার। কিন্তু যারা আমাদেরকে রক্ষা করবেন, অন্ততপক্ষে পানি থেকে না উঠাতে পারেন, গিয়ে আমার সাথে সহমর্মিতা প্রকাশ করবেন, এর বেশিরভাগ অংশ একদম টপ চেয়ার থেকে বিয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমার জানা মতে প্রায় বিশ জনের উপরে কাউন্সিলর দেশের বাইরে, বেশিরভাগ আমেরিকাতে, ইংল্যান্ডেও আছেন।
ক্লাইমেট চেঞ্জ, এনভায়রনমেন্ট প্রোটেকশন এগুলোর জন্য জাতীয়ভাবে অথবা আন্তর্জাতিকভাবে ফান্ডের কোনো অভাব নাই, বাট সঠিক স্ট্রাকচার দরকার এবং ফান্ডের সঠিক ব্যবহার দরকার। তো আমি শরীফ জামিল ভাই এবং কিম ভাইকে বলবো এটা বিবেচনায় আনার জন্য। আসলে এটাকে আপনাদের এই আন্দোলনটাকে কোনো একটা প্রপার অর্গানাইজেশনাল রূপ দেওয়া যায় কিনা, যেখানে রিসার্চ উইং থাকবে, যেখানে লিগেল।
বক্তারা আরও বলেন, যারা রাজনীতিতে আসেন তারা সমাজ সেবার জন্য আসেন না, তারা আসেন পদবি নেওয়ার জন্য। আগামীর ভয়াবহতা নিয়েও হুঁশিয়ারি দেন তারা।
আমি তো মনে করি যে প্রাকৃতিক ইভলিউশন বাইরে সবচেয়ে বড় দায়ী হচ্ছে মানব জাতি। প্রশ্ন এসেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পর যে আদৌ এই যে হোমোসেপিয়েন্স, এই যে জাতি, মানব জাতি আদৌ থাকবে কিনা, টিকে থাকবে কিনা।
সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেন, সিলেটের উন্নয়নের ক্ষেত্রে যেসব অবকাঠামো তৈরি হয়েছে সে সমস্ত উন্নয়নে প্রকৌশলীদের দ্বারা হওয়া ভুলের দায়ভার এসে পড়ে রাজনীতিবিদদের উপর। সিলেটের বন্যা পরিস্থিতি মোকাবেলায় যে সকল প্রস্তাব রেখেছেন প্রায় সবগুলোতেই বাধাপ্রাপ্ত হয়েছেন তিনি।
প্রস্তাব অনুযায়ী আমি যথাযথ কর্তৃপক্ষের কে দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। কিন্তু আমরা সবাই ঢালাওভাবে বর্তমানে আমরা রাজনীতিবিদদের উপর আমরা চড়াও হই, রাজনীতিবিদদের বলে এটা অতি স্বাভাবিক। কিন্তু এখন রাজনীতিবিদদেরকে যারা নিয়ন্ত্রণ করেন তারা হচ্ছেন রাজনীতিবিদদেরও হ্যাঁ উপরে যদি থাকেন সেই আমলা এবং প্রশাসন।
তারা এই স্থানীয় সমস্যাগুলো নিয়ে যখন আমরা প্ল্যানিং মিনিস্ট্রিতে গিয়ে বসলাম, তখন দেখা যায় এই এলাকার সম্পর্কে যার ন্যূনতম ধারণা নাই তিনি হয়েছেন প্ল্যানিং এর অন্যতম একজন সচিব, কিংবা তার সঙ্গে আরো অনেক ডিপার্টমেন্টের। আমি কয়েকটা অভিজ্ঞতার কারণেই আমি বুঝতে পারতেছি যে এইগুলা। তো ওনারা বলেন, ওইখানে বলেন যে এটা হবে না, ওটা হবে না, যত ধরনের নেগেটিভ প্রস্তাবগুলো আছে সেটা দিয়ে প্রজেক্টগুলোকে দামিয়ে রাখা হয়।
একসময় সিলেটকে দিঘির শহর বলা হতো, এখন সিলেটের সবগুলোই দিঘি ভরাট হয়ে গেছে এবং যেগুলো বাকি রয়েছে সেগুলোও ভরাট হয়ে যাচ্ছে।
তেরোটা দিঘি ছিল, এটা বিরাট বিরাট দিঘি, এই দিঘিগুলো ভরাট হয়ে গেছে, চড়াগুলো ছোট হয়ে গেছে, অপরিকল্পিতভাবে শহর প্রথম থেকে।
সিলেটকে ভবিষ্যৎ ভয়ানক পরিস্থিতি থেকে রক্ষা করতে অতি দ্রুত সুরমা নদী পূর্ণাঙ্গ খনন করা প্রয়োজন এবং যেসব জলাশয় ভরাট হয়ে গেছে সেগুলোকে অতি দ্রুত খনন করার উদ্যোগ গ্রহণ করতে হবে।
সিলেটের এই চলমান বন্যা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য, মানে ভবিষ্যতে এরকম পরিস্থিতিতে না পড়ার জন্য যা করতে হবে, আমরা মনে করি যে সুরমা নদীর খননটা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে হবে। সুরমা নদীতে খনন নামে যা হয়েছে তা কোনোভাবেই খনন বলা যায় না, এখানে একটা লুটপাট হয়েছে। দুই নম্বর হচ্ছে যে আমাদের যে সিলেট মহানগরীর চারপাশে যে জলাশয়গুলো ছিল, জলাশয়গুলো ভরাট করা হয়েছে। এখনও যে জলাশয়গুলোকে ভরাটের প্রক্রিয়ার মধ্যে রাখা হয়েছে সেগুলোকে খনন করতে হবে, পুনরুদ্ধার করতে হবে।
যে যে জায়গায় পরিবেশ নিয়ে কাজ করবে তাকেই আমরা সহযোগিতা দেওয়ার চেষ্টা করব। যারা পরিবেশ রক্ষার জন্য কাজ করবে তাদেরকে আমরা আমাদের বন্ধু হিসেবে নেব।
সিলেটকে বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা করতে হলে প্রয়োজন এখনই সঠিক পরিকল্পনার মাধ্যমে প্রকল্প বাস্তবায়ন, অন্যথায় সিলেটকে বন্যা ও ভূমিকম্পের মতো বড় দুর্যোগের সম্মুখীন হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এখানে আসা পরিবেশবিদরা।
তাকে বলা
Zobayer Ahmed, Today Bd T V, Sylhet.
এই সমস্ত।